হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার
বাংলাদেশ ওমেন টিমকে আমার তরফ থেকে আর
ভাই, তোদের দিয়ে খেলা হবে না, মাঠে হাল চাষ করাতে হবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে হেরে যাওয়ায় লাইভে এসে একি বললেন তামিম ও সাকিব আল হাসান। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, লম্বা সময় ধরেই টি-20তে ব্যাটিং ব্যর্থতায় ভুগছে বাংলাদেশ। একাধিক ক্রিকেটারকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেও যেন কাজ হচ্ছে না। আজও ক্যারিবিয়ানদের মাঝারি মানের লক্ষ্য তাড়া করতে গিয়ে তাসের ঘরের মতো ভেঙে গেছে বাংলাদেশি ব্যাটিং অর্ডার। তবে শেষ দিকের ব্যাটাররা কিছুটা লড়াই করেছেন, তাতে কেবলই হারের ব্যবধান কমেছে। 16 রানের জয় সিরিজে 1-0-তে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। এদিকে বাংলাদেশের হার দেখে লাইভে এসে তামিম ইকবাল বললেন, ভাই, তোদের দিয়ে খেলা হবে না, মাঠে নামলে মনে হয় আমরা না যেন ওরা খেলছে। পরের ম্যাচে না বদলালে মাঠে হাল চাষ করাতে হবে। অপরদিকে সাকিব আল হাসান বললেন, দল হিসেবে আমাদের জেগে উঠতে হবে। ওয়েস্ট ইন্ডিজকে হারানো অসম্ভব নয়, কিন্তু মনে প্রাণ দিয়ে খেলতে হবে। আমাদের ভুল থেকে শিক্ষা নিতে হবে।